নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গলাটা হয়তো ধরা ধরা লাগছে, তার অনেক কারণ আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সমস্ত কিছু তো বলা সম্ভব নয়, যতটুকু বলা সম্ভব ততটুকু ব্যক্ত করার চেষ্টা করব। তবে এটুকু বলতে পারি, সন্তান মানুষের মা বাবার কাছে সন্তানই হয়, কু মাতা পিতা হয় না। কু সন্তান হলেও মাতা পিতা কখনো কু হয় না। আর যারা সন্তান নিয়ে এত কিছু বলেছেন তাদেরকে করজোড়ে নিবেদন, তাদেরও সন্তান আছে, প্লিজ এরকম বলবেন না। আমি খুব মর্মাহত। ভিডিওটি দেখতে থাকুন। আমাকে তো ইউটিউবের পেজে যখন এসেছি, ইউটিউবের চ্যানেলে, তখন আমাকে ভিডিও দিতেই হবে, যতই আমি মর্মাহত থাকি। তাই আজকে এই ভিডিও করা এবং নতুনভাবে জীবনের পথ চলা। জীবন অনেক কঠিন, অনেক পরীক্ষা আমি দিতে দিয়েছি, কিন্তু এই যে নতুন পরীক্ষা দিতে চলেছি, তাই আর বেশি কিছু বলবো না, যতটুকু বলার ততটুকুই ব্যক্ত করব। কিন্তু বন্ধুরা, আজকে যে জীবন যুদ্ধে আমি লড়াই করতে চলেছি, আজ বুধবার থেকে আমি আবার বিছানায় পড়ে গেলাম। আমি এক অনেক কঠিন রোগে আক্রান্ত। আমার নার্ভের প্রবলেম, আমার ব্রেনের নার্ভের প্রবলেম, এবং তার জন্য যা যা ওষুধ চলে সে পরিবারের হয়তো সবাই অবগত নয় বা আমার কলিগরা অবগত নয়। কিন্তু আমি শুক্রবার ভেবেছিলাম যে আমি অফিস যাব, অফিস যেতে পারিনি, অফিস যেতে পারিনি। আমার এই জীবন যুদ্ধে জয়ী হতেই হবে। একবার ভেবেছিলাম যে এই জীবন রাখার থেকে না রাখা ভালো, কিন্তু পরবর্তী সময়ে ভাবলাম না, আমার মা তো আছে, আমার মাকে যে শোকাহত করতে করা হবে, আমার মা কি দোষ করেছে? তার এত বয়স হয়েছে, সেও একটা লাংসের মারাত্মক প্রবলেম তার, তাই আমি এখনও পর্যন্ত আছি এবং থাকবো। এই জীবন যুদ্ধে জয়ী হতেই হবে আমাকে, যেমন করে হোক। আজ আমার স্বামী তো থেকেও ছিল না, আর এখন তো এমনিতেই নেই। তবু তো আমার স্বামী, সে সব সময় তাকে ভুল বোঝানো হয়েছে। তার খুব নরম মনের মানুষ ছিল, তাকে তার পরিবার যা বুঝিয়েছে তাই বুঝেছে। আমার মাথাটা টলবল করছে কথা বলতে বলতে। তো সেখানে আজকে লাস্ট সময়ে সে ভেবেছে যে এত বছরেও যখন তার সঙ্গে সম্পর্ক ওঠা পড়া টানা পড়েন অনেক কিছু ছিল, তা সত্ত্বেও ভেবেছিল যে আমি তাকে ফেরাবো না। তাই আমি তার ট্রিটমেন্ট করিয়েছি এবং ডেড বডিটা নেওয়ার সময়ও পর্যন্ত আমাকে সাইন করতে হয়েছে, আমি করেছি। তার জন্য যদি কেউ দায়ী করে থাকে বন্ধুরা, তার জন্য পরমেশ্বর পিতা শ্রীকৃষ্ণ আছেন, তারা তার বিচার করবেন। আমাকে যে জীবনে লড়তে হবে, আমাকে যে আরও কঠিন পরীক্ষা দিতে হবে, আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার সম্বল। নতুন জীবনের পথ করতেই হবে আমাকে, আমি যে না হলে বাঁচতে পারবো না। আমাকে যে অনেক ব্যস্ত থাকতে হবে, আমাকে যে চলতে হবে, চলার পথ সুদৃঢ় করতে হবে। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।